বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম মাসুমা অর্থ নিষ্পাপ, তাহিয়া অর্থ সম্মানকারী, ইশরাত অর্থ সাহায্য, মাসুদা অর্থ সৌভাগ্যবতী, তাইয়িবা অর্থ পবিত্র, সালোয়া অর্থ যা সুখ বয়ে আনে, তহুরা অর্থ পবিত্রতা, মাসকুরা অর্থ কৃতজ্ঞতা প্রাপ্ত, শাহিদা অর্থ সৌরভ সুবাস, মাসুমা অর্থ নিষ্পাপ, তাহিয়া অর্থ সম্মান, ইশরাত অর্থ সাহায্য, আলিয়া অর্থ পদমর্যাদা, নুসরাত অর্থ সাহায্য, নাজিফা অর্থ পবিত্র, আয়েশা অর্থ জীবিত, ফারিয়া অর্থ আনন্দ, ফাহিমা অর্থ বুদ্ধিমতী, ইন্তেজার অর্থ অনুমতি, রোমানা অর্থ ডালিম, কামরুন অর্থ ভাগ্য, মালিহা অর্থ রূপসী, শাহানা অর্থ রাজকুমারী, শিরিন অর্থ সুন্দরী, হাফিজুর অর্থ রক্ষক, হাসানা অর্থ ভালো দলিল, হাদিয়া অর্থ উপহার, হাসমত অর্থ ভালো কর্ম, আসমা হুমায়রা অর্থ অতুলনীয় সুন্দরী, আসিয়া অর্থ শান্তি স্থাপনকারী, আশিলা অর্থ নিখুঁত। আহলান অর্থ স্বপ্ন। আসমা রায়হানা অর্থ সুগন্ধি ফুল। আসমা সাদিয়া অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী। আসমা সাদিহা অর্থ অতুলনীয় রূপসী। আসমা সাহেবা অর্থ অতুলনীয় বান্ধবী। ফাতিমা অর্থ নিষ্পাপ। আসমা নেওয়ার অর্থ অতুলনীয় ফুল। আসমা মালিহা অর্থ অতুলনীয় রূপসী। আসমা মাসুদা অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী। মালিহার অর্থ রূপসী। কামরুল অর্থ ভাগ্য। মাসকুরা অর্থ কৃতজ্ঞতা প্রাপ্ত। শাহানা অর্থ রাজকুমারী। মাসুদা অর্থ সৌভাগ্যবতী। তাইয়্যেবা অর্থ পবিত্র। তহুরা অর্থ পবিত্র। আইমা অর্থ রোজাদার। হিল্লা অর্থ জুয়েলারি। হুর অর্থ জান্নাতের সাথী। হুদা অর্থ নির্দেশনা বুঝলাম যা সৃষ্ট ভালো কাজ সুন্দর। হাদিস অর্থ সংবাদ। হামিম অর্থ ঘনিষ্ঠ বন্ধু। হায়াত অর্থ জীবন। হাসিনা অর্থ সুন্দরী। হাবিবা অর্থ প্রিয়া। মাসআলা অর্থ আশ্রয়। মাসুমা অর্থ পুরস্কার। মালদা অর্থ স্নেহ। মৌজা অর্থ উপদেশ। মাকসুরাত অর্থ ঘাঁটি। মারুফা অর্থ ভালো। মরিয়ম অর্থ ঈসা আলাইহিসসালামের মায়ের নাম। মার্জিয়া অর্থ সন্তুষ্টি।
নুসরাত অর্থ সাহায্য। মরিয়ম অর্থ হজরত ঈসা আলাইহিস সালাম এর মাতা। আলিয়া অর্থ পদমর্যাদা, মহিমা, গৌরব। নাজিফা অর্থ পবিত্র। আফিয়া শাহানা অর্থ পুণ্যবতী রাজকুমারী। জান্নাহ অর্থ জান্নাত। কিয়ারা অর্থ স্পষ্ট উজ্জ্বল। লিনা অর্থ তরুণ পাম গাছ। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। ফারজানা অর্থ জ্ঞানী। সাইরা অর্থ পর্বত। রোশনি অর্থ আলো। মুনতাহা অর্থ পরীক্ষিত। সাহেবা অর্থ বান্ধবী। ফারহানা অর্থ আনন্দিতা। সাজেদা অর্থ ধার্মিক। মুবিনা অর্থ সুস্পষ্ট। কবিরা অর্থ অসীম। মুক্তাহিজা অর্থ উৎফুল্লতা। সুফিয়া অর্থ আধ্যাত্মিক সাধনাকারী। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।